নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তা এখন বাজে ভোর 4:30। তা আমরা ভোর 4:30টার সময় উঠে পড়েছি। তা কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আজকে ভোরবেলা আমরা এখন কোথায় যাচ্ছি। তা বুঝতেই পারছো বাইরে প্রচণ্ড অন্ধকার। চলো বাইরেটা তোমাদের একবার ঘুরিয়ে দেখে আসি যে কতটা অন্ধকার। আমরা উঠে পড়েছি, বেরোবো এক জায়গায়। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো চলো বাইরেটা একবার ঘুরে আসি।
তা বন্ধুরা দেখো, এখন বাজে ভোর 4:30, গরমকাল, কিন্তু দেখো কত অন্ধকার। আর ওই দেখো চাঁদ মামা গাছের ফাঁক দিয়ে উকি ঝুঁকি মারছে। তার মানে বুঝতে পারছো আকাশের চাঁদ এখনও রয়েছে, এখনও কিন্তু ভোর হয়নি। যেহেতু চারিদিকে অন্ধকার, আর আমার অন্ধকার খুব ভয় লাগে, এই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চারিদিকে লাইট জ্বালিয়ে দিয়ে আমি আমার বাসি কাজ কমপ্লিট করে নিচ্ছি। বাসি কাজের মধ্যে যেমন ঘরদোর মোছা, ঝাড় দেওয়া, ঠাকুরঘর মোছা, ফুল তোলা, এগুলো মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। আর এখানে তোমাদের দাদাভাই চান করে দেখো পুজো সারতে বসে পড়েছে, গোপাল সোনাদেরও তুলে দিয়েছে। আর এখানে আমি চান করে রান্নাঘরে ঢুকে পড়েছি। তা এখানে চা করব আর দুধ জাল দেবো, আর কিছু করব না। বাদ বাকি রান্না আমার শাশুড়ি মাই করে রেখে দেবে, এই নিয়ে আমার কোনো চাপ নেই, কারণ আমার শাশুড়ি মা রয়েছে, উনিই করে রেখে দেবে, আর আমি শুধু এইটুকুনি কাজ করে দিয়েই চলে যাব। তা আমরা কিন্তু পুরো নির্জলা উপোস। হ্যাঁ, উপোসের কথা শুনে তোমরা ভাবছো উপোস যখন, তার মানে নিশ্চয়ই পুজো দেওয়ার কোনো ব্যাপার আছে। হ্যাঁ বন্ধুরা, পুজো দেওয়ার একটু ব্যাপার আছে, তার জন্যই নির্জলা উপোস করেছি দুজনা। একবারে পুজো দিয়ে তারপরে কিছু মুখে দেবো। তা কোথায় যাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। আর তোমরা হচ্ছ আমার পরিবার, তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করব না এটা তো কখনোই হতে পারে না। তা দেখো এখন ভোর হয়েছে, তা হালকা হালকা আলো দেখা দিয়েছে। এখন বাজে 4:45। তা আমরা প্রায় রেডি হয়ে গেছি। রেডি হয়ে গিয়ে গাড়ি টাড়িও সমস্ত বার করে নিয়েছি। বার করে নিয়ে আমরা ঠিক 5:30 নাগাদই বাড়ি থেকে রওনা দিয়েছি। তার আগে দেখো এখানে আমাদের দুজনকে একটু দেখে নাও তোমরা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তা কোথায় যাচ্ছে ভিডিওটা কিন্তু স্কিপ করো না, তাহলে পুরো ভিডিওটা দেখলে তাহলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। আর তোমরা যদি আমার পাশে থাকো আমারও খুব ভালো লাগবে। আর আমি চাই তোমরা যেন এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও। আর আমার চ্যানেলটা যারা যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো আমরা দুজনা এখানে স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি। তা অনেকটা রাস্তায় যেতে হবে। আর এখানে দেখো হালকা সূর্যমামা আকাশে উঁকি মারছে, পুরোপুরি ওঠেনি। ভোরবেলা চারিদিকে ফাঁকা। আর আমরা যেখানে যাচ্ছি গ্রামের দিকেই যাচ্ছি, কিন্তু বলো বন্ধুরা, গ্রামটা কত সুন্দর দেখতে লাগে, তাই না? শহরে থেকে থেকে আমাদের আর ভালো লাগে না। শহরে চারিদিকে ঘিঞ্জি, ফ্ল্যাট, বাড়ি ঘর, দোকানপাট, মানে একটু শান্তিতে যে তুমি নিঃশ্বাস নেবে সেটাও পারবে না। কিন্তু গ্রামে প্রাণ খুলে তুমি নিঃশ্বাসও নিতে পারবে এবং মনে হবে যেন কত অক্সিজেন। আর শহরে অক্সিজেন কম আর কার্বন ডাই অক্সাইড বেশি। তা দেখো এখানে বেরিয়ে পড়েছি। আর গ্রামে দেখো সবাই যে যার কাজে বেরিয়ে পড়েছে, ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছে সব মানুষজন। আর চারিদিকে ক্ষেত, গ্রামের বাড়ি ঘর, মাঠ ঘাট, পুকুর। আর দেখো কি সুন্দর গাছগুলো পরপর সাজানো, কি সুন্দর লাগছে। তা দেখো এইভাবেই আমরা দুজনে মিলে গল্প করতে করতে চলেছি। তা কোথায় যাচ্ছি ভিডিওটা কিন্তু স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না কোথায় যাচ্ছি। তা দুজনে মিলে গল্প করছি। আমরা বলছি যে দেখো যখন আমি বুড়ো বুড়ি হয়ে যাব, আমি আর তুমি, তখন আমরা এখানে একটা ছোট জমি কিনে কুড়ে ঘর করে দুজনে মিলে থাকবো। তা আমার কর্তামশাই মানে তোমাদের দাদাভাই বলছে, হ্যাঁ যখন ঝড় হবে কুড়ে ঘর উড়ে চলে যাবে আর তুমি বসে থাকবে। এই নিয়ে একটু হাসাহাসি করলাম। আর দেখো এখানে গোল হয়ে সূর্য মামা আকাশে উঠে পড়েছে। তবে এখন রোদ্দুরের কিন্তু তাপ সেরকম হয়নি। এই ব্রিজটা দেখছো, এই ব্রিজটা পার হলেই আমাদের গন্তব্যস্থল। হ্যাঁ তোমরা ঠিক ধরেছো, আমরা চলে এসেছি শিবনিবাসের মন্দিরে। যারা যারা এই মন্দিরে এসেছো তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।
তো দেখো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি। হ্যাঁ, চলে এসেছি হচ্ছে শিবনিবাস। তা কৃষ্ণনগর থেকে শিবনিবাসের দূরত্ব অনেকটাই, যেহেতু আমি আজকেই প্রথম এসেছি, আমি আর আমার কর্তামশাই আজকেই প্রথম এসেছি, তার জন্য বুঝতে পারিনি। রাস্তায় এসে এসে অনেক লোককে জিজ্ঞেস করে তারপরে আসতে হলো, কারণ অনেকটাই দূর। যেহেতু বাইক নিয়ে এসেছি অনেকটাই টাইম লেগেছে, বাসে করে এলে এতটা টাইম লাগতো না। তা মন্দিরের দরজা দেখতেই পাচ্ছ এখনও বন্ধ রয়েছে, মন্দিরের দরজা খোলেনি। বলছে 8টার আগে ছাড়া মন্দিরের গেট খুলবে না। এবার তারপরে মন্দিরের দরজা খুললে আমরা বাবার দর্শন করে শিব বাবাকে পুজো দিয়ে তারপরে আমরা আবার এখান থেকে রওনা দেবো। তা সারাদিন কি করছি, কিভাবে পুজো দিচ্ছি, ভিডিওটা স্কিপ না করে তোমরা অবশ্যই আমার সাথে থেকো। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, আর একটা লাইক কিন্তু অবশ্যই করে দিও। আর আমি পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু আমি আজকে প্রথম এসেছি, তাই যারা যারা আসুনি কিভাবে আসবে না আসবে আমি পুরো ডিটেলসে তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর যেহেতু অনেকটা রাস্তা, মানে কৃষ্ণনগর থেকে শিবনিবাস অনেকটা রাস্তা, সেহেতু চিনতে পারছিলাম না, অনেকজনাকে জিজ্ঞেস করে করে তারপরে আসতে হলো।
অবশেষে আমাদের প্রতীক্ষার অবসান ঘটলো। এখানে পুরোহিত মশাই এসে মন্দিরের দরজা খুললো। তারপরে এখানে দেখো একটা দাদা বসে পড়েছে এখানে ডালা সাজিয়ে। যারা যারা ডালা কিনবে এখানে 51 টাকার 101 টাকায় ডালা বিক্রি হয়, কিনে নিতে পারবে।
আর আমরা দেখো অবশেষে মন্দিরের দর্শন করছি ঠাকুরের, ভোলে বাবা তা দরজা খুলে দিয়েছে। এটা হচ্ছে শিবনিবাস, হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মন্দির, মানে দ্বিতীয় বৃহত্তম শিব ঠাকুর এই মন্দিরে রয়েছে। কি দারুণ দেখতে দেখো বন্ধুরা, আমি এই প্রথম এসছি, আগে কোনো দিন আসিনি। তোমরা যারা যারা এসেছো তারা তারা অবশ্যই জানো, আর যারা যারা আসোনি তারা অবশ্যই এসে ঘুরে যেও। তা তোমাদের দাদাভাই অবশেষে ডালা কিনে নিয়ে চলে এসেছে, দিয়ে ঠাকুরের কাছে পুজো দিয়ে মাথায় দুধ গঙ্গা জল ঢেলে প্রণাম করে ও নামলো। তারপরে আমি আবার উঠলাম। সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে, কারণ অনেক বড় শিব তো, সিঁড়ি দিয়ে উঠে তারপরে মাথায় জল ঢালতে হবে। তা আমার আগে এক দাদা আর এক কাকিমা ছিল, ওনাদের জল ঢালা হয়ে গেল। তারপরে আমি গেলাম, আমি একটা সাথে আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠ ফুল নিয়ে গেছিলাম ভোলে বাবার মাথায় দিয়ে তারপরে আমি দুধ গঙ্গা জল ঢাললাম। তা বন্ধুরা আবারও বলছি, তোমরা যারা যারা শিবনিবাস ঘোরোনি তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিভাবে যেতে হয় না হয়, আমি ডিটেলসে তোমাদের জানিয়ে দেবো। কারণ আমাদের গেছি তো অনেকটা রাস্তা, মানে আমাদের যাওয়া আসা মিলিয়ে প্রায় 50 কিলোমিটার হয়ে গেছে। তা যেহেতু যাওয়ার সময় একটু অসুবিধা হচ্ছিলো, কারণ প্রথম যেহেতু রাস্তাটা চিনতে পারছিলাম না, অনেক লোককে জিজ্ঞেস করে তারপরে আমি এই মন্দিরে এসেছি। তা এখন আমি রাস্তাটা পুরোটাই চিনে গেছি। তোমরা যারা যারা যেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর একটা ভুল কি হয়েছে বলো তো বন্ধুরা, পাশেও একটা এরকম শিব রয়েছে, তা সেখানে পুজো দিতে গিয়ে আমি এই ঠাকুরের যে ডালাটা ছিল সেখানে রেখে দিয়ে ভুল করে চলে এসেছি। আর কৃষ্ণনগরে এসে মনে পড়লো যে আমার ডালাটা এখনও নেওয়া হয়নি। তা কী করব, থাক, শিব ঠাকুরই খাবে প্রসাদ, ওই জন্য ওনার জন্যই রেখে এসেছি, সবই বাবার ইচ্ছা। তা দেখো আজকের মতো এটুকু, ভিডিওটা বেশি বড় করলাম না। টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো।